এক তরুণ তার পছন্দের ইউটিউবারের সফলতার গল্প শুনত। ইউটিউবারটি মাত্র এক বছরের মধ্যে কিভাবে মিলিয়ন ফলোয়ার পেলেন তা দেখে সে মুগ্ধ। তরুণটি ভাবল, এই সাফল্য রাতারাতি এসেছে এবং এটি খুব সহজ। সে নিজেও একটি ইউটিউব চ্যানেল খুলে ভিডিও তৈরি করা শুরু করল। কিন্তু প্রথম কিছু ভিডিওতে কোনো ভিউ বা সাবস্ক্রাইবার না আসায় সে হতাশ হয়ে পড়ল। সে তার ইউটিউবার আইডলকে মেসেজ করে বলল, আমার তো আপনার মতো ভিউ হচ্ছে না, আমি কি ছেড়ে দেব? ইউটিউবার তাকে উত্তর দিলেন, আমার সফলতার পেছনে আছে প্রথম এক বছর ধরেই কোনো ভিউ ছাড়াই নিয়মিত ভিডিও আপলোড করার ধৈর্য, আছে অসংখ্যবার ক্যামেরার সামনে বসে স্ক্রিপ্ট মুখস্থ করার চেষ্টা, আছে রাত জেগে এডিটিং শেখার পরিশ্রম। তরুণটি বুঝতে পারল সাফল্যের পথ দীর্ঘ এবং কঠিন। সে হাল ছেড়ে না দিয়ে কাজ করে গেল এবং কয়েক মাস পর তার ভিডিওতে ভিউ আসা শুরু হলো।
জাদুকরি কল। একটি গরিব ছেলে যখন একটি জাদুকরি কলসি পেল, তখন সে কি এমন ভুল করেছিল যার জন্য তার সারা বাড়ি মিষ্টিতে ভরে গিয়েছিল? এক গরিব ছেলে একটি পুরনো কলসি পেল। তার মা কলসিটা পরিষ্কার করতে গিয়ে দেখলেন কলসিটি জাদুকরি। যখনই কলসিকে বলা হয় মিষ্টি তৈরি করো, সে মিষ্টি তৈরি করা শুরু করে। ছেলেটি তার মাকে বলল, মা, আর মিষ্টি তৈরি করতে বলো না। কিন্তু তার মা তার কথা শুনলেন না। তিনি এত বেশি মিষ্টি তৈরি করতে বললেন যে পুরো বাড়ি মিষ্টিতে ভরে গেল। পরে তারা বুঝতে পারল যে কোনো কিছুর অতিরিক্ত ব্যবহার ভালো নয়। লাল টুপি পর একটি লাল টুপি পরা ছোট্ট মেয়ে যখন তার দাদির বাড়ি যাচ্ছিল, তখন একটি দুষ্ট শিয়াল তাকে কি এমন মিষ্টি কথা বলেছিল যার জন্য সে বিপদে পড়েছিল? একটি ছোট্ট মেয়ে তার দাদির জন্য পিঠা নিয়ে যাচ্ছিল। সে একটি লাল টুপি পরেছিল। পথে একটি শিয়াল তাকে দেখতে পেল। শিয়াল বলল, আহা, তুমি কত সুন্দর, তোমার টুপিটিও খুব সুন্দর। মেয়েটি শিয়ালের কথায় খুশি হয়ে গেল। শিয়াল তাকে ভুল পথ দেখিয়ে বলল, ওই পথে গেলে আরও তাড়াতাড়ি পৌঁছবে। মেয়েটি শিয়ালের কথা বিশ্বাস করল। সে অন্যদিকে চলে গেল আর শিয়াল সেই পিঠাগুলো নিয়ে তার আগেই দাদির বাড়ি পৌঁছে গেল। শিক্ষণীয়: অপরিচিতদের মিষ্টি কথায় সহজে বিশ্বাস করা উচিত নয়।
ধৈর্য ও দৃঢ়তা। একটি খরগোশ নিজের দৌড়ানোর ক্ষমতা নিয়ে খুব অহংকারী ছিল। সে কচ্ছপকে বলল, তুমি এত ধীরে হাঁটো যে আমার সঙ্গে দৌড় প্রতিযোগিতায় তুমি কখনোই জিততে পারবে না। কচ্ছপ শান্তভাবে বলল, তাহলে চলো একবার দৌড় প্রতিযোগিতা হোক। প্রতিযোগিতা শুরু হল। খরগোশ দ্রুত অনেক এগিয়ে গেল এবং ভাবল, কচ্ছপ তো অনেক পিছনে, আমি একটু বিশ্রাম নিয়ে নিই। সে একটি গাছের নিচে শুয়ে ঘুমিয়ে পড়ল। এদিকে কচ্ছপ ধীরে ধীরে কিন্তু অবিরাম গতিতে হাঁটতে থাকল এবং শেষ পর্যন্ত নির্দিষ্ট স্থানে পৌঁছে গেল। যখন খরগোশের ঘুম ভাঙল, সে দেখল কচ্ছপ আগেই জয়ী হয়ে গেছে। শিক্ষণীয়: এই গল্পটি শেখায় যে ধীরে হলেও অবিরাম চেষ্টা করলে সফলতা অবশ্যই পাওয়া যায়। অহংকার করা ভালো নয়।